আমি ওই মেয়েটাকে চিনি না, আমার জন্য তোমাকে অপমান হতে হলো। সুসাইড নোট লিখে আত্মঘাতী পনেরো বছর বয়সী নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না। বাবা, আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না। সুসাইড নোট লিখে আত্মঘাতী হলো এক নবম শ্রেণীর ছাত্র। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ছাত্র সূর্য মান্না, বয়স পনেরো, তার বাড়ি কাঁথি থানায় পিছাবনি এলাকায়। স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্র সে। কাঁথি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে এবং অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও নাবালক ছাত্রের বাবার অভিযোগ, নাবালিকার বাবার জন্যই তার ছেলে আত্মঘাতী হয়েছে। এই সমস্ত বিষয় অস্বীকার করেছে নাবালিকা ছাত্রীর বাবা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কাঁথি থানায় পিছাবনি এলাকার বাসিন্দা সূর্য মান্না নবম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার দিন প্রতিদিনের মতোই সে স্কুলে যায়। স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঠিক ওই সময় সূর্যের সঙ্গে ছিল তার কয়েকটি বন্ধু। যদিও সূর্যের দাবি, সে ওই মেয়েটিকে চিনত না, অর্থাৎ ওই ছাত্রীটিকে সে চিনত না। সে বলেছিল, ওই ছাত্রীকে আমি চিনি না, আমি কটূক্তি করিনি। এরপর সূর্য বাড়ি থেকে ইংরেজি বই আনার জন্য বন্ধুর বাড়িতে যায়। ঠিক ওই সময় সূর্যকে পিছাবনি বাজারে প্রকাশ্যে দিবালোকে আটকে রাখা হয়, মারধর করা হয় এবং মানসিক নির্যাতন করা হয় বলেই অভিযোগ উঠছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সূর্যের বাবা মা। সূর্য ওই ছাত্রীকে কটূক্তি করে বলেই সবার সামনে প্রকাশ্যে দিবালোকে তাকে হেনস্থা ও মারধর করা হয় বলেই জানা গিয়েছে। তারপর তার বাবা মার সঙ্গে বাড়ি ফিরে আসে সূর্য। রাতে বাবা মার কাছে কোনো ভুল করিনি বলে জানিয়েছিল সে। শুক্রবার সাত সকালে দোতলার কড়িকাঠে লাইলন দড়ির ফাঁস লাগিয়ে ঝুলে পড়ে সূর্য। পরিবারের লোকেরা বিষয়টি জানতে পেরে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা নবম শ্রেণীর সূর্যকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছায় কাঁথি থানার পুলিশ। মৃত্যুর আগে কি লিখেছিল সূর্য তার সুসাইড নোটে? সে লিখেছিল, বাবা আমি ভুল করিনি, ওই মেয়েটিকে আমি চিনি না, আমার জন্য তোমাকে অপমানিত হতে হলো। একাধিক অভিমানের সুসাইড নোট লেখা রয়েছে বলেই জানা গিয়েছে।
হুম, কালকে আমার ছেলে স্কুলে গেছিলো। স্কুলে স্কুলে ফেরার পথে কজন তাকে আটকে রেখেছিলো। হুম, আটকে গাড়ি আমাকে ফোন করেছে যে তোমার ছেলেকে আটকে রাখা হয়েছে, হ্যাঁ, তোমরা এখানে আসো। আমরা যখন যাই, হ্যাঁ, যে একটা ছেলেকে তারা ধরে টর্চার করেছে, মেরেছেও, হ্যাঁ, আর বলেছে আমরা স্কুলে কমপ্লেন করেছি, হ্যাঁ, আর আমার ছেলেকেও টর্চার করেছে। করার পরে, হ্যাঁ, আমি বললাম কেন করেছো? হ্যাঁ, না ওরা বললো যে সে একটা মেয়েকে ইয়ার্কি মারাতো, হ্যাঁ, এই জন্য তাকে টর্চার করেছি। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলছে বাবা আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট আমার বন্ধুর বাড়িতে ইংরেজি বইটা কালকে নিয়েছিল, সেটা দিতে নিতে এসেছিলাম। হ্যাঁ, তখন তারা বললো না না এ মানে এ আর কি মারছিল। হ্যাঁ, কিন্তু তারপরে আমি আবার ছেলেকে নিয়ে হ্যাঁ সেই ছেলের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, সেই ছেলে বললো, তার মা বাবা বললো হ্যাঁ আপনার ছেলে এক্ষুনি বাড়িতে এসে ইংরেজি বইটা নিয়ে গেছে। হ্যাঁ, তো তারা হ্যাঁ যে মেয়েকে তার বন্ধুবান্ধব ইয়ার্কি মেরেছিল, হ্যাঁ সে একে ভেবে তার বাবা, মেয়েটার বাবা, হ্যাঁ নাম কি মেয়েটার বাবা,
অনু অনু মণ্ডল।
অনুপ মণ্ডল, হ্যাঁ অনুপ মণ্ডল, উনি ওর বন্ধুবান্ধবকে স্ট্যান্ডে হ্যাঁ জানিয়ে জানিয়েছে। হ্যাঁ, এদিকে বলছে যে স্কুলে জানানো হয়েছে। হ্যাঁ, তারপর তারাও স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলেদের ধরে রেখে টর্চার করেছে। টর্চার করার জন্য আমার ছেলের মাইন্ডে প্রচুর লেগেছে। ছেলে বারবার বলছে বাবা আমি সে মেয়েকে চিনিও না জানিও না। হ্যাঁ, সে মেয়ে হ্যাঁ মানে আমি তাকে মানে কোনো ইয়ার্কিও মারাইনি, সে কে বন্ধুবান্ধব মারিয়েছে সে আমার নাম বলছে। হ্যাঁ, এই সেই ইয়েতে মানে মান সম্মানে পড়ে তাদের মান সম্মান দিয়েছে, টর্চার করেছে আমার ছেলেকে। হ্যাঁ, টর্চার করার পরে হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ প্রকাশ্য রাস্তা বাজারের উপর হয়েছে।
এটা কি প্রকাশ্য রাস্তায় হয়েছে ঘটনাটা?
কালকে বাজারের উপর অনেকজন ছিল, বাজারের উপর হয়েছে। ছেলেকে অপমান করেছে। ছেলে বলছে আমি ছিলাম না, অন্য ছেলে ছিল, বন্ধুবান্ধব ছিল, হ্যাঁ আমি না। কিন্তু তা সেই মেয়ে এসে বললো হ্যাঁ না এই ছেলে, সেই মেয়ে তার বাবা এত টর্চার করেছে এই জন্য হ্যাঁ আমার ছেলেটা আজকে হ্যাঁ মারা গেছে। হ্যাঁ, কিন্তু লিখেও গেছে, নোটিশ দিয়েও গেছে, লিখেও গেছে আমার ছেলে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না। হ্যাঁ, একটা মেয়ে হয়ে আর একটা মানে একটা ছেলের হ্যাঁ তার বাবা নাবালিকা বাবা হয়ে একটা ছেলেকে বুঝলো না, স্কুলে নিয়ে বসলো না, রাস্তায় স্ট্যান্ডে তার বন্ধুবান্ধবকে নিয়ে ছেলেকে অপমান করে আমার ছেলেকে হ্যাঁ এরা মেরে ফেলেছে।
তাহলে।